আসসালামু আলাইকুম। ভয়ানক বন্যায় ভাসছে দেশ, বিশেষ করে কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলা আক্রান্ত হয়েছে এবং সেখানে প্রায় অর্ধ কোটি মানুষ মানবেতর জীবনযাপন করছেন, তারা বানবাসী হয়েছে। সবচেয়ে আশা জাগা নিয়ে কথা যে আমাদের সর্বস্তরের মানুষ এই ভয়াবহ বন্যার কবল থেকে রক্ষা করার জন্য মানুষ এই বানভাসী মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। কত বড় আশার কথা। আমাদের এই সমাজে যেমন কিছু অমানুষ আছে, তেমনি মানুষও আছে। অমানুষের সংখ্যাটা খুব কম, পার্সেন্টেজ নেই, কিন্তু মানুষের সংখ্যাটাই 99%। সেই মানুষগুলো যে যেভাবে পারছে সেভাবে সহায়তা করছে। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই করছে। আপনারা দেখবেন যে পূজা মণ্ডপের পূজা, সামনেই পূজা, সেই পূজার টাকাও মানে হিন্দু সম্প্রদায়ের লোকেরা দান করছে। আবার একজনে যাবে ওমরা করার জন্য, সে ওমরাতে না গিয়ে ওমরা টাকাটা পুরো দিয়ে দিয়েছে। এখানে একজন তরুণ সমন্বয়কদের একজন যে উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, সে বলল যে আমার প্রথম মাসের যে স্যালারিটা হবে সম্পূর্ণ আমি প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দিয়ে দেবো। এগুলি তো আশার কথা। আমাদের হাজারো হতাশার মধ্যে এই আশার কথা। ঢাকা ইউনিভার্সিটি চত্বরে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, যে যা পারছে, 1 টাকা, 10 টাকা, 5 টাকা, লাখ টাকা, কোটি টাকাও দিচ্ছে। সেখানে বিভিন্ন জামা কাপড়, খাবার দাবার, সেগুলো ঢাকা ইউনিভার্সিটি পুরো এলাকা একটা মানে ত্রাণ শিবিরে পরিণত হয়েছে। এর চেয়ে বড় আশার কি আছে? আমাদের ইয়াংরা যখন জেগে যায়, তরুণরা যখন জেগে যায়, তখন আমরা পথের দিশা পাই, স্বপ্ন দেখি। মনে হয় যে এই মেঘ বৃষ্টির পরে একটা রংধনু মানে বেশি উঠেছে। আমরা একটা রংধনু সময় এখন পার করছি। খুবই ভালো লাগছে যে আমাদের ছেলেমেয়েরা তারা বিভিন্ন রাস্তাঘাটে ছোট্ট একটা বাক্স করে সেখানে বন্যার্তদের সাহায্য লিখে তারা দাঁড়ে দাঁড়ে যাচ্ছে, দোকানে পাটে যাচ্ছে, রাস্তায় ঘুরছে। তো তাদের তো কোনো বেনিফিট নেই, কিন্তু তারা দেশের জন্য করছে। আগামী দিনের সন্তান, এদের দেখে আমরা আশান্বিত হই যে আসলে আমরা যারা অনেক বয়সী হয়ে গেছি, আসলে আমরা যারা মুক্তিযুদ্ধে তারা একটা সহায়তা করেছে। আর এখন যে একটি আবার বিভিন্ন সময়ে 88-তে বন্যা হয়েছে, 98-তে বন্যা হয়েছে, তখন আমরা দেখেছি এই যুবকরা, আমরা সারা দেশের মানুষ, তারা বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। কারণ আমরা নদীমাতৃক দেশ, আমরা স্বাভাবিক পর্যায়ে বারবারই বিভিন্ন এই প্রাকৃতিক দৈব দুর্ভাগ্যে আমরা আক্রান্ত হয়ে থাকি। এই দক্ষিণাঞ্চলে কখনই ভয় ভয় টর্নাডো হয়, আইলা হয়, কত কিছু হয়, ঘর বাড়ি, তারপরে প্রাণহানি, জীবজন্তু সব কিছু ধ্বংস হয়ে যায়। কিন্তু সেখানে কিন্তু আমাদের এই মানুষগুলো জেগে ওঠে। আমরা আসলে জাতিগতভাবে লড়াকু জাতি। আমরা প্রতিটি প্রতিকূল অবস্থাকে জয় করেছি, জয় করতে শিখেছি। এটি হলো আমাদের সাহস। আমাদের দেখে সারা পৃথিবী অবশ্যই অবাক হয়ে যায় যে এই একটি দরিদ্র দেশ, এতগুলো মানুষ, এত ঘনত্ব, কিভাবে তারা আছে। আসলে আমরাও যদি ভাবি যে কীভাবে আছে, আমাদের দেশটা কিন্তু মানে সরকার চালায় না, আমাদের দেশ আসলে এই দেশের মানুষই চালায়। সরকার যতবারই সরকার আসে, সরকারগুলো শুধু অত্যাচারিতই হয়, অত্যাচারী সরকার হয়। বেশিরভাগ সরকারগুলি অত্যাচারী হয়। তারা শুধু লুটপাট করে, কিছু ওই সরকারকে কেন্দ্র করে কিছু লুটেরা শ্রেণীর সৃষ্টি হয়, তারা লুটপাট করে। আর সাধারণ মানুষ যখনই কোনো বিপদ আসে তখন তারা ঝাঁপিয়ে পড়ে এই দুর্ভোগগ্রস্ত মানুষকে, বন্যার্ত মানুষকে কিংবা বিপদে পড়ে আছে মানুষকে সেবা দেওয়ার জন্য। এর চেয়ে বড় আশার কিছু নেই। তা আমরা আশাবাদী যে এই প্রাকৃতিক দুর্যোগ থেমে যাবে, বন্যার পানি নেমে যাবে, তখন বিভিন্ন অসুখ বিসুখ হবে। আমাদের সারা বাংলাদেশের লোকজন তারা যেই ত্রাণ সংগ্রহ করছে সেগুলো সেখানে যদি দেওয়া হয়, আশা করি তাদের যে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এবং অদূর ভবিষ্যতে সরকার যাদের ঘর বাড়ি নষ্ট হয়েছে তাদের যদি সহায়তা করে, এনজিওগুলো তাদের যদি সহায়তা করে, যারা ধনী ব্যক্তি তারা যদি সহায়তা করে, তাহলে সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যাবে। আবার সেখানে প্রাণ চাঞ্চল্য আসবে, আবার সেখানে ফসল ফলবে, আবার সেখানে গান হবে, আবার সেখানে নাচ হবে, আবার সেখানে স্কুল কলেজ মাদ্রাসা সব চলবে, আবার সেখানে খেলাধুলা হবে। এই তো। জয় হোক এই বাংলাদেশের মানুষের, জয় হোক আনন্দ এবং সুখের, জয় হোক আমাদের মানব সেবার। ভালো থাকবেন।